সবাইকে, আমি হচ্ছে স্বামী ভক্ত মেয়ে। এটা হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা মেয়ে স্বামী ভক্ত হওয়া উচিত। কারণ হচ্ছে আপনারা যদি স্বামীকে সম্মান শ্রদ্ধা ভালোবাসেন, স্বামীও দেখবেন একদিন স্ত্রীকে সম্মান শ্রদ্ধা ভালোবাসতেছে। যেমন আমি, আমার হাজবেন্ড হচ্ছে আমার স্যার, আমার হাজবেন্ড হচ্ছে আমার বস, আমার হাজবেন্ড হচ্ছে আমার সব। আমার হাজবেন্ড যদি আজকে সারাদিন বলে না খেয়ে থাকি, আমি সারাদিন না খেয়ে থাকি। আমার হাজবেন্ড যদি আমার বলে আজকে সারাদিন দাঁড়া থাকবেন, সারাদিন দাঁড়া থাকি, এক পা তুলে সারাদিন দাঁড়া থাকবো। আমার হাজবেন্ড যদি বলে আজকে তুমি সারাদিন কান ধরে খাড়া থাকবেন, সারাদিন কান ধরে খাড়া থাকি। আমার হাজবেন্ডের বাইরে একটা কথাও আমি এদিক সেদিক করি না। আমার হাজবেন্ড যা বলে একদম পঙ্খানি পঙ্খানি ভাবে তার সব কথা শুনে, তার কথা বাইরে কোনো কথা বলি না। এবং সে যদি আমাকে বলে আজকে তুমি বাসার বাইরে যাবে না, সারাদিন বাসার বাইরে যাবে না, সারাদিন বাসা থাকি, মানে জামার বাইরে কোনো কাজ করি না। আমার জামাই হচ্ছে আমার সব। আমি ভাগ্যের গুণে, বিশ্বাস করেন, এই ভাগ্যের গুণে এরকম একটা জামাই পাইছি ভাই। এরকম জামাই আর জীবনে একটাও মিলে না, একটাই খালি আসিল, আর আমি শুধু একটাই জীবনে পাইছি। বিশ্বাস করেন আমি কি ভাগ্যটা লয়ে জন্মাইছি, এরকম একটা জামাই পাইছি। আল্লাহ। আর আমার জামাই, আর সবাই দোয়া করুন আমার জামাই যাতে এরকম ভালোভাবে আমাদেরকে কাজ করে, আমার মেয়ের রিজি রোজগার সবকিছু দিতে পারে। ওর মাধ্যমে তো সবকিছু আমরা ঘরে পাই, তাই না? আল্লাহ এরকম একটা জামাই মিলাইছে। আল্লাহ গো নব, একদম গলাটা শুকাই গেছে। এতক্ষণ কি মানুষের প্রশংসা করা যায় কওছো? কতক্ষণ ধরে প্রশংসা করছি, গলাটা লাগিয়ে গেছে। তাদের টাকা দাও। আল্লাহ, তোমার সাথে আমার কথা ছিল যে তোমার প্রশংসা করবো, তুমি আমার 500 টাকা দিবা, এটা কথা ছিল।
কখন?
দাও, হ্যাঁ তাতে টাকা দাও, কথা কো না, তাতে টাকা দাও।
দিল।
100 টাকা। তোমার সাথে কি আমার এটা কথা ছিল নব?
কম হয়ে গেছে, 5 মিনিট বলা দরকার ছিল, 1 মিনিট।
এত কথা কইলাম, বলতে বলতে তার প্রশংসা করতে করতে গলাটা ব্যথা হয়ে গেছে। আমার 100 টাকা দিছে, কথা ছিল 500 টাকা দিব। আমি কিন্তু নব, আমি কিন্তু তোমার কথা দিছিলাম যে তোমার এত প্রশংসা করবো যাতে তোমার অফিস কলিগ, তোমার বন্ধু বান্ধব, তোমার 14 গোষ্ঠী সবাই যাতে জানে যে নব এত ভালো ছেলে, নবর মতো কোনো ছেলেই হয় না, নবর মতো কোনো জামাই হইতে পারে না পৃথিবীতে, এরকম ছেলে, এরকম প্রশংসা করার কথা কইছি আমি, ঠিক আছে? আর আমার দিছে 100 টাকা, তা 500 টাকার কথা ছিল। নব, আমি যেমন প্রশংসা করছি এমন বদনামও করতে পারি, আমি কিন্তু তোমার বদনাম করে দেবো। এটা হচ্ছে আজকে ভালো ভিডিও করছি, বদনাম করার ভিডিও কিন্তু করবো। তাড়াতাড়ি 400 টাকা দাও ফেরত, আর 400 টাকা দিবে না? তাহলে তুমি শিওর থাকো তোমার আবার আরেকটা বদনাম করার ভিডিও করবো, এটা মাথায় রেখো।